ওপারের নুরুল ইসলাম এপারে ঢুকে নারায়ণ অধিকারী। বিস্ফোরক, চাঞ্চল্যকর, বেআইনিভাবে ভারতে ঢুকে নাম বদল, তারপর আসল পরিচয়পত্র তৈরি করে পাকাপাকিভাবে এদেশে বসবাসের পরিকল্পনা। আর এই নুরুল ওরফে নারায়ণকে যিনি আশ্রয় দিয়েছিলেন, তিনি তো Bangladesh থেকে ভারতে ঢুকে শুধু ভোটার, আধার, প্যান কার্ডই তৈরি করেননি, রীতিমতো জমি কিনে পেল্লাই এই বাড়িও তৈরি করে ফেলেছিলেন। কিন্তু এত কিছুর পরেও শেষ রক্ষা হল না। উত্তর 24 পরগনার দত্তপুকুর থেকে পুলিশের জালে ধরা পড়লেন Bangladesh এর দুই অনুপ্রবেশকারী।
Bangladesh থেকে এদেশে এসে রীতিমতো পরিচয়পত্র তৈরি করে ফেলেছিল এরা। গতকাল রাতে দত্তপুকুর থানার পুলিশ এরকমই দুজনকে সন্দেহ হয়, শেখ রফিকুল ইসলাম এবং শেখ নুরুল ইসলাম, এবং তাদেরকে গ্রেপ্তার করে আজকে বারাসাত আদালতে পেশ করা যায়।
Bangladesh এর মাদারিহাটের বাসিন্দা রফিকুল ইসলাম। স্থানীয়রা বলছেন, বহু বছর ধরে দত্তপুকুরেই রয়েছেন তিনি। স্থানীয়দের কাছে নিজেকে চিকিৎসক বলে পরিচয় দিতেন। পুলিশ সূত্রে খবর, বেআইনিভাবে এদেশে ঢুকে ভুয়ো voter card, Aadhaar card, PAN card সবই তৈরি করে ফেলেছিলেন তিনি। বারাসাতের কাজীপাড়ায় দোতলা বাড়িও বানিয়ে ফেলেছিলেন। এই রফিকুলের বাড়িতেই প্রায় 3.5 বছর ধরে ভাড়া থাকতেন Bangladesh এর মুসাপুরের বাসিন্দা নুরুল ইসলাম, যিনি এদেশে ঢুকে নাম বদলে হয়ে গিয়েছিলেন নারায়ণ অধিকারী। সেই নাম নিয়েই রমরমিয়ে চালিয়ে যাচ্ছিলেন মাছের ব্যবসা।
বারাসাত পুরসভার 18 নম্বর ওয়ার্ডে তাদের বাড়িতে এসেছি, কথা বলার চেষ্টা করব তাদের পরিবারের সদস্যদের সঙ্গে, কিন্তু কোনোভাবে তাদেরকে সাড়া পাওয়া যাচ্ছে না। এবং যেটা দেখা যাচ্ছে যে এই বাড়িতেই বসবাস করত শেখ রফিকুল ইসলাম এবং নুরুল ইসলাম। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নুরুল ইসলাম বাড়িতে নিজের নাম সে এদেশে এসে পরিবর্তন করে ফেলেছে, নারায়ণ অধিকারী হয়ে গেছে এবং এই নামে একটি আধার কার্ড উদ্ধার করেছে পুলিশ। আর শেখ রফিকুল ইসলাম সে বহু বছর আগে এখানে এসেছিল, রীতিমতো দোতলা বাড়ি তৈরি করে ফেলেছে।
বাড়িকে মালিকের নাম আমরা ডাক্তার হিসেবে চিনি ওনাকে, রফিকুল কি না ওনার আসল নামটা আমরা জানি না। আমরা ভাই হিসেবে জানি। উনি বাড়ি করেছে, উনি একটা ডাক্তার প্রাইভেট, প্লাস এখানে জায়গা কিনে বাড়ি করেছে। এইটা বাড়ি করেছে ধরেন বছর পাঁচেক হচ্ছে।
Bangladesh এ ছিল মানে ওনার মুরুলি কোথায় বাড়ি ছিল, ওই বাড়ি মনে হয় বিক্রি করে দেওয়ার পরে এখানে বাড়ি করেছে। প্রথম শুনেছিলাম ডাক্তারি করে।
নূর ভাড়া থাকতো?
হ্যাঁ, উনিও Bangladesh এর লোক, উনি ওনার উপরে ভাড়া থাকে।
এতদিন ধরে নাম পরিচয় ভাঁড়িয়ে দুই অনুপ্রবেশকারী বাস করছেন, তাও কেন কিছুই টের পেল না স্থানীয় প্রশাসন?
এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই, কারণ মাছের আড়তে যারা আছে আড়তদার, ওখানে 80টা আড়তদার আছে, আমার ওখানে ইউনিয়ন আছে এবং আড়তদারদের ইউনিয়ন আছে, তাতে এরকম নাম আমি শুনিনি। আর যাদের রাখা হয় তাদের I card, Aadhaar card দেখেই নেওয়া হয়। সুতরাং আমার মনে হয় না সেটা জাল করেছে কিনা জানি না, হয়তো ধরা পড়তে পারে। আমি এখনও আমার কাছে সেরকম ইনফরমেশন নেই, দেখে না যে দেখে নি, খবরটা নিয়ে নি।
খবরটা নিয়ে জানিয়ে বলবো।
ধৃত নুরুল ইসলাম ও রফিকুল ইসলামকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বারাসাত আদালত। অন্যদিকে মুর্শিদাবাদের সুতিতেও ভুয়ো আধার প্যান কার্ড তৈরির চক্রের হদিশ মিলল। ভুয়ো নথি তৈরির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে, যার মধ্যে একজন বেসরকারি ব্যাংকের কর্মী। পুলিশ সূত্রে দাবি, আধার কার্ড তৈরির পোর্টালে লগ ইন করার জন্য আইডি পাসওয়ার্ডও জোগাড় করে ফেলেছিল তারা। ধৃত মনোজ কুমার মণ্ডল, ইসমাইল শেখ ও আকবর আলীর কাছ থেকে উদ্ধার হয়েছে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, প্রিন্টার ও একাধিক মোবাইল ফোন।
আমাদের পুলিশ এদের ধরছে, এখন ধরপাকড় শুরু হয়েছে, হয়তো আরো অনেক ধরবে, হয়তো এমন একটা সময় আসবে দেখা যাবে যে আমাদের ভোটারের একটা বড় অংশ Bangladesh এর ভোটার হয়ে যাচ্ছে। বাট একটা একটা নাশকতার দিকও আছে, যে পাসপোর্ট নিয়ে লোকে এখানে নাশকতার ঘটনা ঘটিয়ে চটজলদি বিদেশে চলে যেতে পারে, সেখান থেকে পাকিস্তান থেকে বা আইএসআই এর মধ্যে অন্য কোনো দেশ থেকে ট্রেনিং নিয়ে আবার আমাদের দেশে ফিরে আসতে পারে।
ভুয়ো আধার প্যান কার্ড তৈরির অভিযোগে ধৃত তিনজনকে 6 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে জঙ্গিপুর আদালত। সমীরণ পাল ও রাজীব চৌধুরীর রিপোর্ট, ABP Ananda.